আসসালামু আলাইকুম। আল্লাহ অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো গাইড। আমাদের কাছে যারা পড়বে তাদের কোনো গাইড কেনার প্রয়োজন নেই বা তাদের কোনো টেস্ট পেপার কেনার প্রয়োজন নেই। আমাদেরই নিজস্ব গাইড আছে, তারা সেটাই ব্যবহার করবে। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, আপনি ব্যবসা করার জন্য হয়তো গাইড বিক্রি করতেছেন বা গাইড স্টুডেন্টদের দিবেন, কি এইটা মনে হতে পারে। আপনার জায়গায় আমি থাকলে আমি এইটাই বলতাম, কিন্তু এই গাইড আমি কেন তৈরি করব? বাধ্য হয়ে তৈরি করতে হচ্ছে, বাধ্য হয়ে আমাদের টেস্ট পেপার তৈরি করতে হচ্ছে। কেন? এর ব্যাখ্যা আমি দিচ্ছি। যে কোনো সাবজেক্ট হোক, সেটা বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, আপনার পদার্থ হতে পারে, রসায়ন হতে পারে, গণিত হতে পারে, আইসিটি হতে পারে। বাংলার ক্ষেত্রে কি কি সমস্যার মধ্যে পড়তে হয়, আইসিটির মধ্যে কি কি সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা আমি সবকিছু এখন স্পষ্ট করে বলবো। যখন আমরা বাংলা কিনি, কি কিনি? বাংলা গাইড কিনি। তো বাংলা গাইডের মধ্যে আমরা কি দেখতে পারবো? বোর্ড দেখতে পারবো এবং বোর্ডের সৃজনশীল দেখতে পারবো, সৃজনশীলের উত্তর রয়েছে, তাই তো? এই উত্তর আপনি কিন্তু বাংলা একটা গাইড কিনেছেন, ধরেন যে কোনো কোম্পানির হোক আপনি গাইড কিনেছেন, কেনার পরে বাংলার প্রশ্ন উত্তর পড়তে হবে। আপনি বাংলার প্রশ্ন উত্তর পড়েছেন, পড়ার পর পড়ার পর কি হয়েছে বলেন তো? পড়ার পর আপনি দেখতে পারলেন যে আপনার পরীক্ষা চলে এসেছে, টেস্ট পরীক্ষা শেষ। টেস্ট পরীক্ষার পরে আপনি আবারও একটা কি কিনলেন, বাংলার জন্য আরেকটা টেস্ট পেপার কিনলেন। টেস্ট পেপার এবং গাইডের মধ্যে পার্থক্যটা কোথায়, এইটাও আমাদের জানা খুবই দরকার। আমাদের প্রচলিত যে গাইড কোম্পানিগুলো আছে তারা মূলত বিজনেস করতেছে। বিজনেস মানে হচ্ছে স্টুডেন্টদের নিয়েও মনে করেন যে তাদের ব্যবসা প্রচলিত আছে। তাই এই এমনি যারা হচ্ছে বই কিনতে পারে না তাদের জন্য এটা আসলে কষ্টকর হয়ে যাচ্ছে। যেমন আপনি যদি বাংলা গাইড কিনে থাকেন, দেখবেন যে ওইখানে বোর্ড দেওয়া থাকবে, বোর্ড প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া আছে। এখন টেস্ট পেপারও কিনেছেন, ওইখানেও বোর্ড প্রশ্নের উত্তর দেওয়া আছে, তবে সৃজনশীলের পরিমাণটা বাড়তি। তা সমস্যাটা আসলে কোথায় হবে? সমস্যাটা মূলত হচ্ছে কোন জায়গায়? সমস্যাটা মূলত হচ্ছে যে আপনার যখন বাংলাটা কিনছেন সেইখানে আপনি একটা উত্তর পড়েছেন, সে উত্তরটা পরিবর্তন হয়ে যায়। যখন আপনি পাঞ্জাবি কোম্পানির নাই গাইড কিনেছেন, তা গাইড কেনার পরে আপনি যে উত্তর প্রথম অধ্যায়ে পড়েছেন সেই উত্তরটা কি হয়ে যাবে, দেখবেন যে পরিবর্তন হয়ে যাবে, ভাষা চেঞ্জ হয়ে যাবে। তা ভাষা চেঞ্জ হয়ে গেলে আবার আপনার পুনরায় সে জিনিসটা মুখস্থ করতে সময় লাগবে। আবার যদি আপনি একই জিনিস বারবার পড়তেন, একই ভাষার মাধ্যমে পড়তেন, তাহলে জিনিসটা কিন্তু অতি দ্রুতই আপনার মুখস্থ হয়ে যাইত, তাই নয় কি? কিন্তু আমরা মূলত কি করতেছি, আমরা আমাদের ব্রেনটে প্রেশার সৃষ্টি করতেছি, আবার টাকাও নষ্ট করতেছি। কেন টাকা নষ্ট করতেছি? টেস্ট পেপার কিনতে হবে, নতুন সৃজনশীল ওইখানে আছে, এজন্য আমরা টেস্ট পেপার কিনতেছি।
টাকা নষ্ট কিভাবে হচ্ছে আমি বলি। টাকা নষ্টের বিষয়টা হচ্ছে এভাবে হচ্ছে যে ওইখানে দেখবেন মনে করেন বোর্ড কোশ্চেন আছে, তা বোর্ড কোশ্চেন যে কয়টা বোর্ড আছে সবগুলো বোর্ডের কোশ্চেনই কিন্তু আপনি যে কোনো গাইড কিনলে গাইডের পিছনে দেয়া থাকে। তাহলে পুনরায় তো পুনরায় যখন আমি টেস্ট পেপারটা কিনতে যাব তখন তো আমার ওই সেম বোর্ড কোশ্চেন দেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা বাবা তুমি দিছো দিছো ভালো কথা, তুমি সেম জিনিস দিলা দিলা, কিন্তু উত্তর চেঞ্জ করলা কেন, উত্তর ঘুরাই দিলা কেন? উত্তর ঘুরানোর ফলে তো স্টুডেন্টের সমস্যা হচ্ছে। তাহলে আমার তো মনে করেন যে একটা অধ্যায়ে যদি বিশটা পেজ থাকে বা দশটা পেজ আমার বোর্ডের জন্য ছিল, তাহলে সেই যখন আবার সেই কোম্পানির আমি টেস্ট পেপার কিনতেছি আবারও ওই দশটা পেজ কিন্তু ওই বোর্ডের মধ্যে থাকতেছে। তার মানে কিন্তু এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতেছে, ঠিক আছে। বই তো মোটা করতে হবে, টেস্ট পেপার মোটা করতে হবে। টেস্ট পেপার মোটা না করলে কি পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা আঁকানো যাবে, তাই না? তাই এই জন্য টেস্ট পেপার মোটা করতে হবে, ঠিক আছে। তা আমাদের এই জন্য একটা আমার নীতি, যেখানেই সমস্যা, কি বলেছি, যেখানেই সমস্যা সেখানেই রাকিবুল ইসলামের কাজ। তা সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের কাছে যারা, যদি আপনি বাংলা পড়েন, তা বাংলা পড়লে কি হবে, বাংলা পড়লে বাংলার জন্য আপনার আলাদা একটি টেস্ট পেপার কেনার কোনো প্রয়োজন হবে না, গাইড কেনার কোনো প্রয়োজন হবে না, আমাদের কাছ থেকে আপনি পাবেন। এবং বাংলার যে বিষয়টা ভাই, বাংলা যে এত সহজ তা আপনাকে বলে বোঝাতে পারবো না, সেটা নিয়ে আমি একটা পরে ক্লাস করাবো। এখন যে বিষয়টি আসি, সে বিষয়টি মূলত কি যেন বোঝাচ্ছিলাম, যেটা বোঝাচ্ছিলাম সেটা হলো কি, টেস্ট পেপার নিয়ে কথা বলতেছিলাম। তো টেস্ট পেপার আমাদের কাছ থেকে টেস্ট পেপার নেওয়ার সুবিধা কি হবে? আমাদের কাছ থেকে টেস্ট পেপার যে আপনাদেরকে, আমাদের কাছে যে আপনি গাইডটা নেন, তাহলে এখানে আপনি একটা অ্যামাউন্টই পে করবেন, কিন্তু পরবর্তীতে আপনি টেস্ট পেপারও এর সাথে যুক্ত হয়ে যাবে। আর এই গাইড পেপার গাইডে, আমাদের গাইডে উত্তর ভিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমার মাঝে মাঝে মনে হয় যে কোন কেউ কি কি বুঝে তারা এই উত্তর চেঞ্জ করে। আমি তো আমার মাথা আমার আসেন, সে কেন উত্তরটা চেঞ্জ করতেছে, এই ভদ্রলোকটা কেন উত্তর চেঞ্জ করতেছে? উত্তর চেঞ্জ করলে, উত্তর একটু ঘুরাই পেঁচায় দিলে সে জিনিসটা আবার পুনরায় স্টুডেন্টের মুখস্থ করতে সময় লাগবে না, একই জিনিস দিক, তাই না? এজন্য আমার হচ্ছে আমাদের কোম্পানি থেকে গাইড বের হচ্ছে, যেটা হচ্ছে আমাদের স্টুডেন্টই, কি বলেছি, আমাদের স্টুডেন্টই সে জিনিসটা পাবে এবং সেটা আস্তে আস্তে করে পাবে। প্রতিনিয়ত যেটা আমরা শেখাবো সেই টপিক্সের আলোকেই সে পাবে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে আমাদের গাইডের উপকারিতা কি? আমাদের গাইডের উপকারিতা বলে আপনার শেষ করাতে পারবো না। একে আমাদের কাছে পড়বেন, দুয়ে আমাদের আবার ইউটিউব ক্লাস থাকবে, সেটা থেকে আপনি উপকার পাবেন। তিনে আপনার উত্তর, আপনার উত্তর কি হওয়ার সম্ভাবনা নেই, পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, একই উত্তর বারবার করতে থাকবেন। এবং এইখানে প্রচলিত যে গাইড আছে সেই গাইডের আলোকে এই গাইডটা তৈরি করা হবে না, এটার কৌশল ভিন্ন, একটু ভিন্ন রকমই হবে, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
যারা আমাদের কাছে পড়তেছো তারা ভালো করে জানো আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো সঠিক কিনা। আজকে এই পর্যন্ত। আপনি কি তাও গাইড কিনবেন? কিনেন। আপনি কি তাও টেস্ট পেপার কিনবেন? কিনেন। আপনি কি আমার কথা বোঝেন নাই? গাইড কিনলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, উত্তর পাল্টে যাবে। কাকা কি বলেছি? উত্তর পাল্টে যাবে। উত্তর পাল্টে গেলে আপনিও পাল্টে যাবেন। এবং ইংরেজির ক্ষেত্রে কি কি সমস্যা হয় সেটাও আমরা আলোচনা করব।